আদি মোহনার সাথে নাটক করে আর মোহনাকে বেড়াতে নিয়ে যাওয়ার নাম করে ডাক্তারের কাছে নিয়ে যাবে এটা প্ল্যান করে। আর মোহনা ভেবে নেয় তো যে মোহনাকে বেড়াতে নিয়ে যাবে। মোহনা খুশি হয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আদি ফোনটা সাইলেন্ট করে দেয় আর বলে, আজকে আমি মোহনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব আর ওর সত্যিটা আমি প্রমাণ করেই ছাড়বো। অন্যদিকে শুভলক্ষ্মী আদিকে ফোন দিতে থাকে বারণ করার জন্য যেন সে ডাক্তারের কাছে না যায়, কিন্তু আদির ফোনটা সাইলেন্ট থাকায় ফোনটা ধরে না। শুভলক্ষ্মী আদিদের বাড়িতে চলে আসে আর সবাই বলা বলি করতে থাকে যে আদি মোহনাকে নিয়ে বেড়াতে গিয়েছে। এটা শুনে তো শুভ সেখান থেকে বের হয়ে আসে আর শিবন্তী শুভকে ধরে আর বলে, তুমি কোথায় যাচ্ছ? তখন শুভ ভুল করে বলে ফেলে যে আমাকে ছেড়ে দাও মা। আর এটা শুনে তো শিবন্তীর মনে সন্দেহ জাগে আর বলে, এভাবে আমাকে কে ডাকলো? অন্যদিকে মোহনাকে আদি ডক্টরের চেম্বারে নিয়ে গেলে মোহনা বলে, আয়ান তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? তখন আদি বলে, তোমাকে আমি ডক্টরের কাছে নিয়ে এসেছি, শুভ এই ডাক্তারকে দেখাতো। তখন মোহনা বলে, আমি তো এর আগে চেক আপ করেছি আর তুমি তো আমার সঙ্গে গিয়েছিলে। তখন আদি বলে, সেদিন তো ওখানে মেশিনটা খারাপ ছিল, তাই আমি তোমার আলট্রাসাউন্ডও করাতে পারিনি, তাই তোমাকে এখানে নিয়ে এসেছি। মোহনা আয়ানের এমন কথা শুনে বলে, আমি কিছুতেই এই ডক্টরকে দেখাবো না, আমি আমার পরিচিত ডক্টরকেই দেখাবো, আর তুমি কি আমাকে সন্দেহ করছো? তখন আদি বলে, সন্দেহ করার কি কিছু করেছো তুমি মোহনা, আর তুমি কেন এই কথা বলছো? তখনই সেখানে শুভ চলে আসে আর শুভকে দেখে তো মোহনা অবাক হয়ে যায় আর বলে, তুমি এখানেও চলে এসেছো? অন্যদিকে শিবন্তীর মনে সন্দেহ জাগে। আদির বাবাকে বলে, লাকি আসলে কে? কিন্তু আদির বাবা কিছুতেই শিবন্তীকে পাত্তা দেয় না, উল্টাপাল্টা কথা বলে সেখান থেকে ফোন এসেছে বলে বের হয়ে যায়। আর শিবন্তী বলে, আমি তো জেনেই ছাড়বো ওই লাকি আসলে কে। অন্যদিকে মোহনা শুভলক্ষ্মীকে দেখে খেপে যায় আর বলে, তুমি কি আমাকে ফলো করছো? আমি যেখানে যাব সেখানেই কি তোমাকে আসতে হবে? তখন শুভ বলে, আমি এ পাশ দিয়ে যাচ্ছিলাম আর আপনাদের দেখলাম তাই আসলাম। এরপর আদি মোহনাকে টেনে নিয়ে আসে ডক্টর দেখানোর জন্য, কিন্তু মোহনা কিছুতেই দেখাতে চায় না আর বলে, তুমি আমার সাথে চিট করেছো, তুমি আমাকে মিথ্যা বলে এখানে এনেছো, আমি তো তোমাকে ছাড়বো না। এ বলে মোহনা সেখান থেকে চলে যেতে লাগে আর শুভকে ধাক্কা দিয়ে ফেলে দিলে আদি শুভ বলে চিৎকার করে শুভকে ধরে নেয়। তখন মোহনা বলে, তুমি কি বলে ডাকলে? আর মোহনা বুঝতে পারে এটা আর কেউ নয়, শুভলক্ষ্মী। এরপর মোহনা শুভ চুলটা ধরে টান দেয় আর দেখে সত্যি সত্যি এখানে শুভ দাঁড়িয়ে আছে। শুভকে দেখে তো মোহনা অবাক হয়ে যায় আর বলে, তুমিও আমাদের সাথে চিট করলে?
তুমি আয়ানকে বলেছ আমাকে ডাক্তার দেখানোর কথা, আর তুমি এটা প্ল্যান করেছো, আমি তো তোমাদের কিছুতেই ছাড়বো না। আর আমার দাদাকে বলবো যেন তোমাদের পরিবারকে ছারখার করে দেয়। এতদিন তোমরা আমার ভালো মানুষই দেখেছো, এখন আমি যে কি করতে পারি আর কতটা খারাপ হতে পারি এবার তোমরা সেটাই দেখবে। এ বলে মোহনা সেখান থেকে চলে যায়। তখন শুভ আদিকে বলে, আদি তুমি ওকে আটকাও, ও এ মুহূর্তে কিছু একটা করে দিতে পারে। আদি তখন বলে, আমি কি করব, ও যে নাটক করছে আমি জানি, ও সত্যি সত্যি প্রেগনেন্ট নয়, ও নাটক করছে। তখন শুভ বলে, তুমি ওকে গিয়ে থামাও, না হলে সবটা শেষ হয়ে যাবে। এরপর আদিকে বুঝিয়ে শুভ পাঠিয়ে দেয়। আর মোহনার ব্যাগ থেকে একটা ওষুধ পড়ে যায় আর সেটা শুভলক্ষ্মী পেয়ে যায়। অন্যদিকে মোহনা বাড়ি ফিরে সবাইকে শাসাতে থাকে আর বলে, আপনারা সবাই আমার সাথে চিট করেছেন, আপনারা সবটাই জানতেন, আর আপনারা শুধু শুধু আমার সাথে নাটক করেছেন এতদিন। এ বাড়িতে শুভলক্ষ্মী ছিল, কিন্তু আপনারা কেউ আমাকে বলেননি, সবাই আমার বিশ্বাস নিয়ে খেলেছেন। এবার আমার দাদাকে বলবো আর আপনাদের এবার কি যে সর্বনাশ আমরা করব সেটা আপনারা কিছুতেই কল্পনা করতে পারবেন না। শিবন্তী বলে, তোমার আবার কি হলো, তুমি তো ভালোভাবে গেলে, আর এখন এসব কথা কেনই বা বলছো? তখনই সেখানে আদি চলে আসে। তখন মোহনা বলে, আপনার গুণধর ছেলেকে বলুন ও আমাকে বেড়াতে নিয়ে যাওয়ার নামে কোথায় নিয়ে গিয়েছিল, ও আমার সাথে চিট করেছে। তখন শিবন্তী বলে, আদি মোহনা কি বলছে, তুই ওকে বেড়াতে নিয়ে যাওয়ার নামে কোথায় নিয়ে গিয়েছিস? তখন আদি বলে, ও আমাদের সাথে খারাপ করেনি, ও আমার অসুস্থতার সুযোগ নিয়ে আমার সাথে যেটা করেছে সেটা আমি কি করে মেনে নিব? আর ও তো প্রেগনেন্ট নয়, ও নাটক করছে, ও আমার জীবনটাকে শেষ করে দিচ্ছে। তখন মোহনা বলে, তোমরা কেন বুঝতে চাইছো না, এত কিছুর পরে আমার সাথে যেটা হচ্ছে সেটা কি খারাপ হচ্ছে না, আর আমি এটা কি করে মেনে নিব? তখনই সেখানে শুভলক্ষ্মী চলে আসে আর বলে, মোহনার কোনো দোষ নেই। শুভকে দেখে তো সবাই অবাক হয়ে যায়।